বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে ইনস্ট্যান্টলি এখন থেকে যে কাউকে চাইলে মেসেজ করতে পারবেন। আপনি শুধু বাংলায় লিখবেন, সাথে সাথে সেটা ইংলিশ হয়ে যাবে। ও সরি, আপনাকে লিখতেও হবে না, শুধু মুখে বলবেন, ইনস্ট্যান্টলি সেটা ইংলিশ করে ফেলতে পারবেন। এবং ইংলিশে আপনি এখন থেকে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো কিংবা ফেসবুকে আপনি চাইলে মেসেজ করতে পারবেন খুবই সহজে। দেখিয়ে দিচ্ছি কি সিস্টেম। আমার আইডিটা আজকে ভেরিফাই হয়েছে, আমি খুবই খুশি। আপনাদের অনেক ভালোবাসা আইডিটা ভেরিফাই হয়েছে। ফলো দিয়ে রাখুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে।
সো প্রথমেই চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব জি বোর্ড। সো জিবোর্ড কিবোর্ড যেটা, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর অ্যানাবেল ইন সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে জিবোর্ড অপশনটাকে আপনাকে অ্যানাবেল করে দিতে হবে। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। জিবোর্ড অপশন অ্যানাবেল করে দেওয়ার পর ওকে মেথডে ক্লিক করে দিবেন এবং সিলেক্ট ইনপুট মেথডে গিয়ে আপনাকে জিবোর্ডটাকে ক্লিক করে দিতে হবে। ডান, that's it, আপনার কোনো কাজ নাই। এখন একটা কাজ আছে, যেটা হচ্ছে ইনপুট, ল্যাঙ্গুয়েজ ইনপুট। ল্যাঙ্গুয়েজ ইনপুটে যে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, ল্যাঙ্গুয়েজ ইনপুটে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড কিবোর্ডে গিয়ে এখানে আপনাকে বাংলাটা সিলেক্ট করে দিতে হবে। That's it, আপনার আর কোনো কাজ নাই। সো আমরা এখন ভাইবারে আছি। আমরা যদি মেসেজ দিতে চাই তাহলে দেখুন কিবোর্ডের এখন আমি কিভাবে চেঞ্জ করবো। যে নিচে দেখুন কিবোর্ডের অপশন দেওয়া আছে, আমি ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে জিবোর্ড যে জায়গায় লেখা আছে আমি ওইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলাম জিবোর্ড। সিলেক্ট করার পরে এখন দেখুন এখানে ভাষার সেটিং আছে। এই যে নিচে যে বাংলা লেখা, এখান থেকে আমি চাইলে অন্য যে কোনো ভাষা আমি সিলেক্ট করতে পারবো, যেমন ইংলিশ সিলেক্ট করতে পারবো। এছাড়া যদি আমি চাই অ্যারাবিক, যে কোনো কিছু ভাষার সেটিংসে গিয়ে আমি এখান থেকে অ্যাড কিবোর্ডে দিয়ে আমি যে কোনো ভাষা সিলেক্ট করতে পারবো। আমি শুধু বাংলা সিলেক্ট করেছি এবং ইংলিশ আগের থেকে দেওয়া ছিল, that's it. এখন আমি যে কাজটা করবো, আমি এখানে কিছু লিখতে হবে। সো লেখার জন্য আমি যে কাজটা করবো, থ্রি ডটে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া আছে, থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে অনুবাদ করুন লেখা আছে, অনুবাদে আমি ক্লিক করলাম। এখানে দেখুন বাংলা থেকে ইংরেজি এই কথা লেখা আছে। এখন আমি এখানে টাইপ করব। তো আমি নিজে টাইপ করবো না, আমি মুখে বলবো। এই জন্য আমার এখানে যে মাইক অপশনটা আছে, এই মাইক অপশন আমি ক্লিক করব। সো মাইকে গিয়ে লিখলাম, আমি এখন খুব ব্যস্ত, দয়া করে আমাকে একা ছেড়ে দাও, তুমি আমাকে ডিস্টার্ব করো না। সো দেখতে পাচ্ছেন যে I am very busy now, please leave me alone, don't disturb me. একসাথে আপনার বাংলা থেকে ইংলিশ হয়ে গেল। আমি যদি এখন ইংলিশ থেকে বাংলা করতে চাই, সেক্ষেত্রে আমি জাস্ট এই যে দুইটা অ্যারো দেখা যাচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করলেই দেখুন অনুবাদ করুন, এখন ইংলিশ থেকে বাংলা হবে। ওকে, সো এখন আমি এখানে ক্লিক করে মাইকে ক্লিক করব। Hello, is it me you are looking for? So খুব ইজি হয়ে গেল ইংলিশ থেকে বাংলা।